কথায় আছে পানির অপর নাম জীবন। সেটাই আমরা জানি না যে আমরা একটা মানুষ প্রতিদিন বা 24 ঘন্টায় কতটুকু পানি পান করার দরকার। আজকে আমরা আলোচনা করব যে প্রত্যেক দিন একটা অ্যাডাল্ট মানুষ এবং বাচ্চা মানুষ 18 বছর নিচে এবং 18 বছরের উপরে মানুষ কতটুকু পানি পান করবে দৈনিক, এবং আপনি পানি কম পরিমাণ পান করলে কী কী ধরনের রোগ আপনার মধ্যে হতে পারে, কী কী সমস্যা হতে পারে। প্রথমে আমরা জানব যে আমাদের যে ভাইটাল অর্গানগুলো রয়েছে সেটাতে কোনটাতে কতটুকু পরিমাণ পানি রয়েছে। যেমন ব্লাড, আমরা জানি বই পুস্তকে পড়েছি 92% পানি রয়েছে। আমাদের ব্রেনে রয়েছে 75% ব্লাড, এবং মাসল, আমাদের যে মাংসগুলো রয়েছে সেই মাংসতে রয়েছে 80% এবং আমাদের যে বোনগুলো রয়েছে বা হাড্ডিগুলো রয়েছে সেই হাড্ডিতে রয়েছে 22%। তো তাহলে অবশ্যই আমাদের পানির গুরুত্ব অপরিসীম। পানি যদি আপনি পরিমাণে কম পান করেন তাহলে কী কী সমস্যা হবে? অনেকে দেখবেন বলে যে আমার তো প্রস্রাবে ইনফেকশন হচ্ছে, জ্বালাপোড়া করে, এটাও কিন্তু একটা কারণ। ইউটিআই হচ্ছে আপনার যদি পানি পরিমাণে কম পান করেন তাহলে আপনার ইউটিআই হতে পারে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। প্রচুর পরিমাণ ক্যান্সার থেকে আমাদেরকে রক্ষা করে হচ্ছে আপনি যদি নিয়মিত এবং পরিমাণ মতো পানি পান করুন। কনস্টিপেশন কথাটার সাথে আমরা খুবই পরিচিত। যারা পরিমাণে কম পানি পান করে তাদের কিন্তু পায়খানা অনেক বেশি কঠিন হয়ে যায়। আবার অনেকের খাবার দাবারের ক্ষেত্রেও হতে পারে, কঠিন জাতীয় খাবার যেমন মাংস বা বিভিন্ন ধরনের খাবার যারা খায় তাদের কিন্তু হতে পারে। মোটামুটি এই সমস্যাগুলো হয়ে থাকে। বা যারা কম পানি পান করে তাদের কিন্তু কিডনিতে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যেমন কিডনি ফেলিওর হতে পারে, কিডনি স্টোন হতে পারে, কিডনিতে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। মোটামুটি এই সমস্যাগুলো হয়ে থাকে। এছাড়াও চোখের নিচে কালো দাগ পড়তে পারে, স্কিনগুলো আপনার কালো কালো হয়ে যেতে পারে, লুজ হয়ে যেতে পারে, ইত্যাদি সমস্যা হতে পারে। এখন আসি হলো যে আমরা পানি প্রত্যেকদিন কতটুকু খাবো। আমরা একটা অ্যাডাল্ট মানুষের যারা প্রাপ্তবয়স রয়েছে তাদের পার কেজিতে 30 ml খেতে হবে, পার কেজিতে 30 ml পানি পান করতে হবে। আমরা এভারেজে বলতে পারি 2 থেকে 3 লিটার পর্যন্ত পানি পান করতে হবে যে একটা অ্যাডাল্ট মানুষের। তাহলে পার কেজি যদি 30 ml হয়, 30 ml হয়ে থাকে, তাহলে এই হিসাবে একটা 8 বছরের বাচ্চা কতটুকু খাবে, 10 বছরের বাচ্চা কতটুকু পরিমাণে পানি পান করে সেটা আপনারা নিজেরাই বের করতে পারবেন।
যদি একটা বাচ্চার বয়স হয়ে থাকে, একটা বাচ্চার ওজন হয়ে থাকে 15 কেজি, তাহলে তাকে 30 ml দিয়ে গুণ দেন, যতটুকু হয় সে এই পরিমাণে পানি পান করবে। একটু কম বেশি হলে সমস্যা নাই, তবে চেষ্টা করবেন সবসময় একটু যেন বেশি খেতে হয়, ওকে, বেশি যেন পান করতে পারে। আমরা একটা অ্যাডাল্ট মানুষের 2 থেকে 3 লিটার পানি সর্বোচ্চ আমাদের খাওয়া দরকার। এর বেশি খেলেও কোনো সমস্যা নেই, তবে এর কম খেলে এই রোগগুলো আমাদের হতে পারে। আর যারা কিডনি রোগী রয়েছে তাদেরকে অবশ্যই আগের দিন প্রস্রাব করে কতটুকু পরিমাণে তার প্রস্রাব হয়েছে সেই পরিমাণে তাকে পানি পান করাতে হবে, কারণ তার একটা সমস্যা রয়েছে, একটা রোগ রয়েছে, সে অতিরিক্ত পানি খেতে পারবে না, আবার কমও খেতে পারবে না। তো ধন্যবাদ সকলকে, আশা করি বুঝতে পেরেছেন যে একটা অ্যাডাল্ট মানুষের বা বাচ্চা মানুষের কতটুকু পরিমাণ পানি আমাদের প্রতিদিন খাওয়া দরকার এবং কতটুকু পরিমাণ পানি খেলে আমাদের শরীর স্বাস্থ্য সকল কিছু ভালো থাকবে। পরে এসে একটা কথা বলতে চাই, বাচ্চারা অনেকে পানি পান কম করে, কিন্তু পানি কিন্তু আমাদের ব্রেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি বাচ্চাকে পরিমাণে পানি কম পান করান তাহলে তার স্মৃতিশক্তি লোপ পাবে। তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।